আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বর্তমান সময়ে বিদ্যুতের যে সমস্যা দেখা দিয়েছে, দিন রাত 24 ঘন্টার মধ্যে দেখা যায় যে 20 ঘন্টাও বিদ্যুৎ থাকে না। দিনে রাতে হয়তো বা 4 ঘন্টা বিদ্যুতের দেখা মিলে। তো সারাদিন পরিশ্রম করে এসে যদি রাত্রে একটু শান্তিতে ঘুমাতে না পারি, তাহলে সে পরিশ্রমে আসলে কোনো মূল্যায়ন থাকে না। এবং পরের দিন দেখা যায় যে কাজে মন বসে না, শরীর স্বাস্থ্য খারাপ হয়ে যায়। আর রাত্রে প্রচণ্ড গরম রোদ, আপনারা তো দেখছেন, আর আপনারা তো দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড রোদ গরম। তো একটু স্বস্তি পাবার আশায় আসলে এই ব্যবস্থা। এ দেখতে পাচ্ছেন যে একটা আইপিএস এর ব্যবস্থা করেছি। তো এখানে একটা 12 ভোল্টের ব্যাটারি, এটা আসলে 260 এম্পিয়ার, মোটামুটি পাওয়ারফুল একটা ব্যাটারি। সাথে দেখতে পাচ্ছেন যে হচ্ছে একটা ইনভার্টার রয়েছে, ইনভার্টার অ্যান্ড চার্জিং দুটাই একটার মধ্যেই, এটাই চার্জ হবে এবং এটাই সব হবে। এটাই হচ্ছে ইনপুট এবং আউটপুট দুটাই। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে 100 ওয়াটের, এটা পাওয়ার হচ্ছে 100 ওয়াট, এ 2 in 1, মানে একটা মধ্যেই দুটাই পাওয়া যাবে। তো এটা আসলে নতুন বের হয়েছে, তো আগে ইনভার্টার অনেক আগে থেকেই, তবে এটা যে আউটপুট সিস্টেমটা ছিল না, শুধু তখন চার্জিং সিস্টেমটা ছিল। তো বর্তমানে চার্জিং এবং আউটপুট সিস্টেম দুটাই রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ইনভার্টার অ্যান্ড চার্জার। তো এই হচ্ছে অবস্থা।